আপনারা দেখেছেন দিল্লিতে একটা পুরো সরকার জেলের ভিতরে গেছে, মুখ্যমন্ত্রী জেলে, ডেপুটি সিএম জেলে, হেলথ মিনিস্টার জেলে। আমাদের বাংলার সঙ্গে এক্ষেত্রে দিল্লির আপের মিল আছে। বাংলাতেও শিক্ষামন্ত্রী জেলে, খাদ্যমন্ত্রী জেলে, কয়লা চুরি, বালি চুরি, গরু চুরি, চাকরি চুরি। একজন মন্ত্রী পার্থ চ্যাটার্জি, তার বান্ধবীর বাড়ি থেকে 51 কোটি টাকা উদ্ধার হয়। এই দুটো কারণে যাহা মমতা তাহাই কেজরিওয়াল, এদের দুজনের মিল আছে। ये लोग लोकसभा चुनाव का पहले एक गठबंधन बनाया था, उस गठबंधन का नाम था इंगी। It's opportunist alliance. किस लिए गठबंधन बना था? एक ईडी सीबीआई को रोकने के लिए, भ्रष्टाचार को आगे बढ़ाने के लिए, भ्रष्टाचार को चालू रखने के लिए। दूसरा परिवारवाद, ये लोग का पास 4G है। शेख अब्दुल्ला, फारूक अब्दुल्ला, उमर अब्दुल्ला से लेकर है। इसका पास 3G भी है, इसका पास 2G भी है। नेहरू जी, इंदिरा जी, राजीव जी, राहुल जी 4G है। शेख अब्दुल्ला, फारूक अब्दुल्ला, उमर अब्दुल्ला 3G है। ये लोग का पास 3G है तमिलनाडु में, करुणानिधि से लेकर स्टालिन से लेकर उदयनिधि तक। ये अभी केजरीवाल जी है, भाभी जी भी है, और बंगाल में आंटी भी है और भतीजा भी है। ये लोग परिवारवाद को रक्षा करने के लिए एक अनहोली अलायंस बनाया था। और तीसरा, ये लोग तुष्टिकरण का राजनीति करता है, তোষণের রাজনীতি। কয়েকদিন পরে শ্রী শ্রী পঞ্চমী, বাঙালিরা জানেন মা সরস্বতী পুজো আমরা করি বাড়িতে, স্কুলে। সরস্বতী বাগদেবীর পুজো হয়, শ্বেত শুভ্র দেবী, নতুন নব বাচ্চারা হাতে খড়ি দেয়। আমরা সবাই স্কুল, বিদ্যালয়, ক্লাবে, প্রতিষ্ঠানে যাই, আমরা পুষ্পাঞ্জলি দিই।
আপনারা জানেন পশ্চিমবঙ্গের হালত কি হয়েছে। পশ্চিমবঙ্গে গত 24 সালে দুর্গা পূজা করতে পারেনি বহু জায়গায়। ফালাকাটা উত্তরবঙ্গ, সেখানে গিয়ে মন্দিরের মধ্যে ঢুকে বলা হয়েছে উলুধ্বনি নট, শাঁখ বাজানো নট, ঢাক বাজানো নট, আমাদের এলাকা। কলকাতার গার্ডেন রিচ, যে গার্ডেন রিচকে একটা সময় মন্ত্রী ফিরহাদ হাকিম বলেছিলেন ইহা ভি এক মিনি পাকিস্তান হ্যায়, সেখানে আমাদের চণ্ডী পাঠ, গায়ত্রী পাঠ, মন্ত্র মাইক বন্ধ করিয়েছে। আপনাদের শুভেন্দু নিজে গিয়ে ওদের বুকের উপরে দাঁড়িয়ে মাকে আরতি করে এসেছি, বলেছি হিন্দুরা মরে যায়নি, হিন্দুরা তাকত দেখাচ্ছে, হিন্দুরা তাকত দেখাচ্ছে। কারণ আমাদের হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াই আজকে চলছে। আপনারা দুর্গাপূজার হাওড়ার শ্যামপুরের অনেক লোক করলবাগে থাকে। আপনারা শ্যামপুরে কি হয়েছে বিজয়া দশমীর দিন 5টা দুর্গা মাকে ভেঙেছে, হ্যাঁ কি না বলুন? কালী মাতা, দিল্লির কালীবাড়ি বিখ্যাত। গতকালও আমি নফরগঞ্জে গেছি, সেখানে কালী মাতার মন্দির আছে। বাঙালিরা সেখানে করেন, অন্যরাও আসেন, সব হিন্দু আসে। আমি গন্ডাতে গেছি, বিরাট কালী মন্দির, মাকে পুজো দিয়েছি, মাথায় সিঁদুর টিকা লাগিয়েছি। কালী পুজোতে কলকাতার রাজা বাজারে কালী ঠাকুর ভাঙা হয়েছে। কোজাগরী লক্ষ্মী পুজো বজবজে ঠাকুর ভাঙা হয়েছে। কার্তিক পুজো বিখ্যাত মুর্শিদাবাদের বেলডাঙ্গা। মুর্শিদাবাদের কেউ আছেন এখানে? আপনারা জানেন ওখানে বেলডাঙ্গার কার্তিক পুজোতে 50টা মন্দির ভেঙেছে এই জিহাদিরা। আজকে কলকাতা, এখানে গতকাল একটি আমাদের নদিয়া জেলার অনেক মানুষ থাকেন হরিণঘাটার নগর উখড়াতে, সেখানে গিয়ে বলছে সরস্বতী পুজো করা যাবে না। আজকে পশ্চিম বাংলায় যে হাই অ্যাপিসমেন্ট হচ্ছে, रोहिंग्या मुसलमान घुसपैठिया घुस रहा है, बॉर्डर में फेंसिंग नहीं है। भारत बांग्लादेश का साथ 4000 किलोमीटर हमारा सीमा है, इसमें बंगाल में आता है 2200 किलोमीटर। आप सुन लीजिए, ये पश्चिम बंगाल की ममता की सरकार 596 किलोमीटर एरिया में बीएसएफ को जमीन नहीं दिया है फेंसिंग बनाने के लिए।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।